চাকরিহারা শিক্ষকরা ভেঙে ফেলল বিকাশ ভবনের মেন গেট। 26,000 শিক্ষকের চাকরি বাতিল হয়, তার মধ্যে যোগ্য শিক্ষক 19,000। তাদের চাকরি ফিরে পেতে তারা বিকাশ ভবনমুখী হয়। বিকাশ ভবনে সহজে ঢুকতে না দিলে তারা বিকাশ ভবনের মেন গেট ভেঙে ফেলেন। পার্শ্ব শিক্ষকরা সংখ্যায় 44,000 হওয়াতেও বিকাশ ভবনে দাবি আদায়ের জন্য বিকাশ ভবনের গেটের সামনে পর্যন্ত যাওয়ার সাহস রাখতে পারেন না। তার কারণ একটাই কারণ, পার্শ্ব শিক্ষকদের মধ্যে ঐক্যের অভাব। আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ ভবনের মেন গেট ধরে টানাটানি চলছে, ভাঙার চেষ্টা করছেন চাকরিহারা যোগ্য শিক্ষকরা। এদিকে প্রশাসনও সামাল দেওয়ার চেষ্টা করছেন, রক্ষা করার চেষ্টা করছেন। দেখা যাক কি হয়।
পুলিশও ভয় পেয়ে গেছে।
পেটের দায় কি করবে মানুষ?
হয়ে গেল রে।
ভেঙে দিয়েছে, আর কিছু করে না।
টিয়ার গ্যাস ছাড়বে এখন।
ই মা!
টিয়ার গ্যাস ছাড়বে এখন। আরে শিক্ষা দপ্তর আমাদেরই এখানে আসবে ওরা। আমরা ওইদিকে পালিয়ে যাই মনে হয়। আমার মনে হচ্ছে ওইদিকটাই পালানো উচিত।
এখন মরিয়া তো যেদিক পাবে ঢুকে ভাঙচুর করে দেবে।
দিল, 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 ভেঙে দিল। ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে।
গেট পুরো ভেঙে দিয়েছে লোক।
চলো, চলো, চলো।
গেটের বাইরে, বিকাশ ভবনের মেন গেটের বাইরে যোগ্য শিক্ষকরা গেট ভাঙার চেষ্টা করছেন এবং ভিতরে প্রশাসনরা দেখছেন সার দিয়ে দাঁড়িয়ে আছেন রক্ষা করার জন্য। এখন দেখার রক্ষা করতে পারেন কিনা।
ওরা ভাঙতে চাইছে ওটা।
ভালো দিনে এসছে।
এই আমি জুতোটা পরিনি, আমার জুতো নিয়ে নিল।
এই তো, এই তো, ছেলেগুলো আবার বুদ্ধি দিয়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে। সেটাই তো বলছি, ডেঙাতে পারছে না। এই তো, এইবার ডেঙাবে। এবার।
সাইকেল ফেলছে কেন ওই দেখ?
দেখতে পারবে।
আরে ভিতরে গেট বন্ধ আছে না? ভিতরে গেটে বন্ধ।
এই গেটে মেয়েরা শুরু করেছে, এই গেটে মেয়েরা শুরু করেছে, এই গেটে ছেলেরা।
এটা কি খুলছে এবার?
আমরা 3 নম্বর গেট, আমরা 3 নম্বর গেট এখনো ঢুকতে পারিনি। 3 নম্বর গেটে আসবেন, 3 নম্বর গেটে আসুন। 1 নম্বর গেটে যারা ছিলেন একটু 3 নম্বর গেটে আসে, মারধর করছে।
মুর্শিদাবাদ, মালদা, পশ্চিম বর্ধমান, বীরভূম, আপনারা কাইন্ডলি একটু 3 নম্বর গেটে আসুন। 3 নম্বর গেটে অনেক ঝামেলা হচ্ছে। 3 নম্বর গেটে আসুন, 3 নম্বর গেটে আসুন। নাসিমুলকে মেরেছে, নাসিমুল মেরে রক্ত বের করে দিয়েছে। নাসিমুলকে মেরে রক্ত বের করে দিয়েছে। আপনার 3 নম্বর গেটে আসুন। লাইভ হচ্ছে, গ্রুপে লাইভ হচ্ছে।
লোকে পা চাটে বেড়াচ্ছেন শুধু। অপরাধীকে ধরতে পারেন না, নিরপরাধ
অপরাধীকে ধরতে পারেন না।
একদম সামনে চলে এসো।
মুর্শিদাবাদ, মালদা, পশ্চিম বর্ধমান, বীরভূম, 3 নম্বর গেটে আসুন।
সব ম্যাডামদের বলছি একদম সামনে চলে আসুন। আচ্ছা, আপনারা যারা পেছনে আছেন, আপনারা কি ভাবছেন?
এখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হচ্ছে, পুলিশ মেরেছে, নাসিমুলকে মেরে রক্ত বের করে দিয়েছে, নাসিমুলের রক্ত বের করে দিয়েছে।
তাদেরকে আপনারা সামনে দিয়ে আপনারা ছায়ার মধ্যে বসে আছেন। আমি প্রত্যেকের কাছে বলতে চাই, আপনারা যারা পেছনে আছেন তারা সামনে আসুন। আরেকটা কথা হচ্ছে।